আসসালামু আলাইকুম। ক্লিনিকে সেবা দিতে গিয়ে আমরা বিভিন্ন সময় বিভিন্ন ইন্টারেস্টিং ঘটনার সম্মুখীন হই। বিভিন্ন রকমের মানুষ এখানে সেবা নিতে আসে, আর এই বিভিন্ন রকমের মানুষের বিভিন্ন রকমের ঘটনা শুনে মাঝে মাঝে আমাদের বেশ মজা লাগে। আজকে আপনাদের সঙ্গে তেমন একটি ঘটনা শেয়ার করি। সম্প্রতি আমার ক্লিনিকে একজন রোগী এসেছিলেন অ্যালার্জির সমস্যা নিয়ে। আপনারা জানেন যে বর্তমানে অ্যালার্জির মাত্রা খুবই বেশি। প্রত্যেক ঘরে খোঁজ করলে কোনো না কোনো অ্যালার্জির রোগী পাওয়া যাবে। এই অ্যালার্জি নিয়ে রীতিমতো মানুষ বিরক্ত। যাই হোক, অ্যালার্জি হলে সাধারণত আমরা কিছু খাবার দাবার এড়িয়ে যেতে বলি। যে সকল খাবারে অ্যালার্জি রয়েছে সেগুলো একটু এড়িয়ে চললে অ্যালার্জির প্রবণতা বা মাত্রা কিছুটা হলেও কমে বা নতুন করে অ্যালার্জিতে আক্রান্ত হওয়ার সম্ভাবনা কমে। তার মধ্যে সাধারণত আমরা যেসব খাবারে অ্যালার্জি রয়েছে, যেমন হাঁসের ডিম, হাঁসের মুরগি, তারপর ইলিশ মাছ, চিংড়ি মাছ, গরুর গোশত, দুধ, পুঁই শাক, বেগুন, এ জাতীয় খাবারগুলো একটু এড়িয়ে চলতে বলি। তো সম্প্রতি আমার ক্লিনিকে যে রুগী এসেছিল, মানে যার ঘটনাটা নিয়ে আমি আজকে এই কথাগুলো বলছি, উনি হচ্ছে অ্যালার্জিতে আক্রান্ত। তো উনি আমাকে যেটা বললেন, ওনার বেশ কিছু খাবারে অ্যালার্জি রয়েছে, যেমন ইলিশ মাছ, গরুর গোশত, এই খাবারগুলোতে প্রচুর পরিমাণে ওনার অ্যালার্জি রয়েছে। এগুলো খেলেই ওনার শরীর চুলকায়। তো সেক্ষেত্রে উনি একটা নতুন সিস্টেম চালু করেছে। সেটা হচ্ছে যদি ওনার কোনো দাওয়াত থাকে বা ফ্যামিলিতে গরুর গোশত বা ইলিশ মাছ এ জাতীয় খাবারগুলো রান্না হয়, সেক্ষেত্রে উনি 3-4 দিন আগে থেকেই অ্যালার্জির ওষুধ খাওয়া শুরু করে। মানে যখন তিনি ওষুধগুলো খাওয়া শুরু করে তখন কিন্তু ওনার অ্যালার্জি থাকে না। তো উনি যেহেতু খাবে, সামনেই হচ্ছে ওনার ইলিশ মাছ খেতে হবে বা গরুর গোশত খেতে হবে, তো উনি 2-3 দিন আগ থেকে অ্যালার্জির ওষুধ খাওয়া শুরু করে, যাতে করে গরুর গোশত বা ইলিশ মাছ খেলে ওনার এই যে অ্যালার্জির যে মাত্রা সেটা যেন না বাড়ে। তো খুবই চমৎকার একটা প্রোটেক্টিভ বিষয়। উনি আগে থেকেই প্রতিরোধ, মানে রোগ আসার আগেই তিনি প্রতিরোধ ব্যবস্থা গড়ে তুলেছে, তবে সেটা হচ্ছে সম্পূর্ণ ভিন্ন উপায়ে। সাধারণত এ ধরনের ঘটনা আগে কখনো শুনিনি। এই প্রথম আমি দেখলাম যে উনি রোগ আসার আগে থেকেই, মানে উনি জানে যে ওনার রোগটা হবে, এ থেকে এই কারণে উনি 2-3 দিন আগ থেকে ওষুধ খাওয়া শুরু করে। এরকম আরো অনেকগুলো ইন্টারেস্টিং ঘটনা মাঝে মধ্যে আমরা রোগীদের কাছ থেকে শুনি। অনেকেই আসে, অনেক রকমের গল্প বলে, শুনে ভালোই লাগে। সব হয়তো আপনাদের সঙ্গে শেয়ার করা হয় না। যাই হোক, আপনাদের যাদের অ্যালার্জি রয়েছে, যেহেতু অ্যালার্জির পরিমাণটা বর্তমানে খুবই বেশি, অ্যালার্জিতে আক্রান্ত রোগীর পরিমাণও বেশি, সেক্ষেত্রে আপনারা অতিরিক্ত পর্যায়ে চলে গেলে অবশ্যই অ্যালার্জির ডাক্তার দেখাবেন। আর যে সকল খাবারে অ্যালার্জি রয়েছে সেগুলো অবশ্যই একটু বেছে খাবেন।
অ্যালার্জির সমস্যাটা বর্তমানে বেড়ে যাওয়ার সবচেয়ে বড় কারণ হচ্ছে জলবায়ুগত পরিবর্তন এবং আমাদের খাদ্যাভ্যাস। যেহেতু আমরা বর্তমানে যেসব খাবার খাই তার অধিকাংশতেই নানা রকম কীটনাশকের একটা স্পর্শ থাকে, এই কারণে হচ্ছে অ্যালার্জির প্রবণতা বেড়ে যাচ্ছে দিন দিন। তো আমরা চেষ্টা করব অর্গানিক খাবারগুলো খেতে এবং নিজের বাড়ির আশেপাশে যদি খালি জায়গা, ছোটখাটো জায়গা থাকে, সেখানে সবজি বা ফল যাই সম্ভব এগুলো চাষ করতে। এতে করে আমরা বাজারের উপর নির্ভরতা কমাতে পারবো এবং নিজে যখন নিজের জন্য একটা খাবার বা পণ্য উৎপাদন করব তখন সেখানে অবশ্যই আমরা কীটনাশক ব্যবহারের মাত্রাটা সীমিত রাখবো বা চেষ্টা করব একেবারেই যেন কীটনাশক ব্যবহার না করতে হয়। এই বিষয়গুলো লক্ষ্য রাখবেন, তাহলে আস্তে আস্তে যে এখন যে অ্যালার্জির যে সমস্যাটা দিন দিন বাড়ছে, সময়ের সাথে সাথে অ্যালার্জির এই সমস্যাটা কমে যাবে বলে আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি। আশা করছি এই বিষয়গুলো লক্ষ্য রাখবেন। তবে আর ওই রোগের মতো রোগ আসবে বা রোগকে আপনি ডেকে আনবেন, সেজন্য আপনি আগে থেকে ওষুধ খাওয়া শুরু করবেন না। সম্ভবত এটি একটি ভুল প্রক্রিয়া, এমনটা করা যাবে না। চেষ্টা করবেন যেসব খাবারে আপনার অ্যালার্জি আছে সেই খাবারগুলো এড়িয়ে চলতে। ধন্যবাদ।